গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, আরে রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে বারোটা দশ, আর আগামীকাল হচ্ছে আমাদের গ্রামে চব্বিশ পরি হরিনাম, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম। সেই জন্য প্রস্তুত করা ছিল, মন্দির সাজানো হচ্ছিল। এখন আজকের মতো সাজানো হয়েছে, কিছু কাজ বাকি আছে সেগুলো কালকে হবে। এখন সাজানোর পর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আজকের মতো সাজানো এখানেই শেষ। যে আমরা যে কাগজের কাজগুলো করছিলাম সেইগুলোর কাজ হয়ে গিয়েছে। আর আমাদের বেদিটাও অনেকটাই কাজ হয়ে গেছে, এখনও কাজ বাকি আছে, কিছু কাজ বাকি আছে, সেটা আগামীকাল সকালে হবে। রাত্রি অনেকটা হয়ে গেছে, সেজন্য কাজটা আর করা যায়নি আজকে। সবাই চলেও গেছে, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র আমিই আছি এখনও, আর একটা ভাই আছে। আর এই হচ্ছে আমাদের আজকে যে আটচালাটা যেটা সাজানো হয়েছে, লাইটটা যেটা দেওয়া হয়েছে, এখনও কিছু লাইট দেওয়া হবে, অনেকটা লাইট বাকি আছে। আর এই আটচালাটার চারিপাশে আরও লাইট দেওয়া হবে, সে লাইটগুলো আজকে দেওয়া হয়নি, সেটা আগামীকাল দেওয়া হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরো যে অনুষ্ঠান চত্বরটা একেবারে লাইটে পরিপূর্ণ করা হয়ে গেছে। চারিদিক ঘুরিয়ে দেখে দিচ্ছি। সাউন্ডও রেডি, একদম সব কিছুই রেডি। তোমাদেরকে দেখালাম আমাদের আজকের মতো সাজানো কীরকম হয়েছে, কতটা প্রস্তুত করা হয়েছে আমাদের মন্দিরটা। আর অনুষ্ঠান সূচিটা আরও একবার জানিয়ে দিই, আগেও জানিয়েছিলাম। সাতাশে বৈশাখ সকালে অধিবাস এবং দুপুরে আছে লীলা কীর্তন এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি। আঠাশে বৈশাখ অর্থাৎ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও দুপুরে লীলা কীর্তন এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি রয়েছে। আর উনত্রিশে বৈশাখ হচ্ছে আমাদের বড় ভোগ। আর ওই বড় ভোগ দিনে দুপুরে একটি বিশেষ লীলা কীর্তন রাখা হয়েছে। কীর্তনটি পরিবেশন করবেন শ্রী নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়, উনি কলকাতা থেকে আসবেন। আর দুপুরে আছে নারায়ণ সেবা, প্রত্যেকেই হরিভক্ত কৃষ্ণ ভক্তবৃন্দের জন্য নারায়ণ সেবার ব্যবস্থা রয়েছে। তিরিশে বৈশাখ হচ্ছে ধুলটি আমাদের নাম সংকীর্তনের সমাপ্তি। তাই সকল হরিভক্তবৃন্দ ও কৃষ্ণ ভক্তবৃন্দকে আমি সাদর আমন্ত্রণ জানাই আমার গ্রামের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, সকলে অবশ্যই আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের গ্রামের নাম রঘুনাথপুর এবং laumara, মানে দুটো গ্রাম মিলে হচ্ছে। রঘুনাথপুর বললে হয়তো সবাই চিনবে না, কারণ আমাদের গড়বেতা ব্লকে অনেকগুলো রঘুনাথপুর আছে, আরও একটা দুটো আছে। laumara বললে প্রত্যেকেই জানবে। আর রঘুনাথপুর laumara গ্রাম দুটো গ্রাম মিলে হয়, তাই আমি দুটো গ্রামের নামই বলছি। আমাদের পোস্ট হচ্ছে মালবান্দি, থানা গড়বেতা, জেলা পশ্চিম মেদিনীপুর। ঠিকানাটা আপনাদেরকে বলে দিলাম, আপনারা অবশ্যই আসবেন। বড় ভোগ দিন তো অবশ্যই আসবেন। লীলা কীর্তন আছে, বেশ ভালো একটা লীলা কীর্তন আছে, সকলে আসবেন। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আগামীকাল অধিবাসের সময় দেখাবো। অনেকটাই রাত হয়ে গেছে, সকলকে শুভরাত্রি, টাটা, বাই বাই।
নাচে রাসমঞ্চে।
নাচে রাস মঞ্চে যত ব্রজবালা, হাতে বাজে কঙ্কন গলে ফুলো মালা। তাই তো নাচে রাস মঞ্চে, নাচে রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলায় ফুলো মালা।